তুমি আমার মা, আমি তোমার মেয়ে। বড় মঙ্ককে বেশি আমার কোলেতে।
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছি ইউবিআই ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও। দেখো সকাল সকাল কিন্তু ব্লগ স্টার্ট করে দিয়েছি। সকাল বলতে না, এখন প্রায় বেলা 12:30 মতন বাজে, জানো তো। ভেবেছিলাম 12টার মধ্যে বেরোবো, কিন্তু চিনি সকালবেলা পড়া ছিল বলে ওই জন্য পড়তে গেছিলো, দেরি হয়ে গেছে আস্তে আস্তে। তারপরে দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সবাই মিলে। আর আজকে কোথায় যাবো তোমার সাথে সেটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো ভিডিওটা।
সুন্দর লাগছে ওপারে না?
জানো তো শীতকালে এত সুন্দর একটা মিষ্টি রোদে দেখা পেলে কিন্তু আর কিছু চায় না। আর এখন কিন্তু আমরা চলে এসেছি একটা মাঠের ভেতরে, দেখতে পাচ্ছ সব কিছু একদম খুব সুন্দর করে ডেকোরেশন করা। আসলে তোমার দাদা ভাইয়ের এক বান্ধবীর কিন্তু আজকে হচ্ছে, আজকে বলতে কি মানে 15 ডিসেম্বর বার্থডে ছিল, তো আজকে ওই 19শে ডিসেম্বর, তো সেই 15 ডিসেম্বরটা সেলিব্রেশন করা হয়নি বলে, আসলে কিছু কারণের জন্যই হয়তো সেলিব্রেশন করা হয়নি, ওর জন্যই কিন্তু আজকের দিনটা বেছে নেওয়া হয়েছে আজকে। আর সারাদিনটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে, তোমার সাথে সেটাই শেয়ার করবো। আর এই যে দেখো আমাদের বার্থডে গার্ল, তা বার্থডে গার্লকে কিন্তু চিনি দেখো একদম গিফট দিয়ে দিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এইদিকে তো চিনির মানে কি বলবো, নাচের আর নাচ থামছে না, এত নাচছে মানে বলার মতো না। চলো দেখতে হবে সব কিছুই।
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছি ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও। দেখো সকাল সকাল কিন্তু ব্লগ স্টার্ট করে দিয়েছি। সকাল বলতে না, এখন প্রায় বেলা 12:30 মতন বাজে, জানো তো। ভেবেছিলাম 12টার মধ্যে বেরোবো, কিন্তু চিনি সকালবেলা পড়া ছিল বলে ওই জন্য পড়তে গেছিলো, দেরি হয়ে গেছে আস্তে আস্তে। তারপরে দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সবাই মিলে। আর আজকে কোথায় যাবো তোমার সাথে সেটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো ভিডিওটা।
সুন্দর লাগছে ওপারে না?
জানো তো শীতকালে এত সুন্দর একটা মিষ্টি রোদে দেখা পেলে কিন্তু আর কিছু চায় না। আর এখন কিন্তু আমরা চলে এসেছি একটা মাঠের ভেতরে, দেখতে পাচ্ছ সব কিছু একদম খুব সুন্দর করে ডেকোরেশন করা। আসলে তোমার দাদা ভাইয়ের এক বান্ধবীর কিন্তু আজকে হচ্ছে, আজকে বলতে কি মানে 15 ডিসেম্বর বার্থডে ছিল, তো আজকে ওই 19শে ডিসেম্বর, তো সেই 15 ডিসেম্বরটা সেলিব্রেশন করা হয়নি বলে, আসলে কিছু কারণের জন্যই হয়তো সেলিব্রেশন করা হয়নি, ওর জন্যই কিন্তু আজকের দিনটা বেছে নেওয়া হয়েছে আজকে। আর সারাদিনটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে, তোমার সাথে সেটাই শেয়ার করবো। আর এই যে দেখো আমাদের বার্থডে গার্ল, তা বার্থডে গার্লকে কিন্তু চিনি দেখো একদম গিফট দিয়ে দিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এইদিকে তো চিনির মানে কি বলবো, নাচের আর নাচ থামছে না, এত নাচছে মানে বলার মতো না। চলো দেখতে হবে সব কিছুই।
ভালো খারাপ নিয়েই তো জীবন, কিন্তু কখনো কখনো এরা না ভালোর মধ্যে কখনো কখনো খারাপটা না অনেক সময় চলে আসে, কিন্তু কিছু করার নেই, সেটা নিয়েই আর কি জীবন, সেইটা নিয়েই কিন্তু সারা জীবন আর কি চলতে হবে। কখনো কখনো মনে হয় জানো, যদি সবসময় ভালোই হতো কতই না ভালো হতো, তাই না বলো?
তো।
আসলে জানো তো এটা হওয়ার না, ওই যে ভালো আর খারাপ নিয়ে তো জীবন, তাই না?
ভগবান।
ভগবান আমাদের এটা পরীক্ষা নেয় যে তুমি তো ভালো তো খুব হাসি মুখে কাটিয়ে ফেলছো, কিন্তু খারাপটা তুমি কতটা হাসি মুখে কাটাতে পারছো সেটাই ভগবান আমাদের পরীক্ষা নেয়, জানো তো। সেটা অনেক সময় কাটাতে না পারলেও চেষ্টা করি সেই ভালো খারাপ মুহূর্তটা কাটিয়ে ফেলার জন্য, কিন্তু খারাপ মুহূর্তটা কিন্তু মানে নিমিষে শেষ হয় না, আর ভালো মুহূর্তটা কিন্তু নিমিষেই শেষ হয়ে যায়।
তুমি আমার মা, আমি তোমার মেয়ে, পরম বেশি আমার কোলে পে, আমার কোলে পে।
তুমি আমার মেয়ে, মিষ্টি সোনা মেয়ে। হয়নি।